দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টারে এবং এই মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ডাক্তারের সিরিয়ালের জন্য যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানেই আপনারা ফোন করে আপনাদের পছন্দের ডাক্তারের সিরিয়াল দিতে পারেন। এই বরিশাল মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার এটি বরিশালের গীর্জা মহল্লা অবস্থিত, অর্থাৎ বরিশাল সদর রোডের একেবারেই কাছেই। সদর রোড থেকে হেঁটে গেলে এক থেকে দু মিনিট সময় লাগে সদর রোড থেকে গীর্জা মহল্লা, অর্থাৎ সদর রোড এবং চকবাজারের ঠিক মাঝখানে গীর্জা মহল্লায় এই বেল ইসলামিয়া মার্কেটের ঠিক দোতলায় অবস্থিত এই মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার। আমরা সেই মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টারে চলে এসেছি এবং আপনাদেরকে মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বরিশাল মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টারের ভিডিও দেখতে পারেন এবং মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টারের মোবাইল নাম্বার সংগ্রহ করে আপনাদের পছন্দের ডাক্তার এর সাক্ষাৎ পেতে পারেন, সেই জন্যই আমাদের এই ভিডিও। দর্শক, আমরা মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার এর বিভিন্ন ডাক্তারের নাম সম্বলিত ব্যানার আপনাদেরকে দেখাচ্ছি এবং এছাড়া এখানকার একটি লিফলেট রয়েছে, সেটিও আমরা এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সেখান থেকে ডাক্তারের নাম এবং সিরিয়াল দেওয়ার জন্য আপনারা প্রয়োজনীয় মোবাইল নাম্বার পেয়ে যাবেন এবং সেই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু ডাক্তারের সিরিয়াল দিতে পারবেন। দর্শক, বরিশালের আরও বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। বরিশালের ইসলামী ব্যাংক হাসপাতাল, বরিশালের South Apollo diagnostic centre, Bellevue সহ আরও অনেক ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেগুলো নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক, ভিডিওটির মাধ্যমে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে সেটি আমাদের সার্থকতা।